ভাগ্নে আবির তার মামার কাছ থেকে ভূতের গল্প শুনবে। এই নিয়ে অনেক জেদ করায় তার মামা তাকে আজ একটি গল্প বলছে। তো চলুন শুরু করা যাক গল্পটি। গল্পটি ঠিক এভাবেই লেখা আছে। এ অনেক আগের ঘটনা। ঘটনাটি ঘটেছিল আমার কলেজ জীবনের শুরুতে। তখন আমি মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে সবেমাত্র শহরের নতুন কলেজে পা রেখেছি। শহরের কলেজটা আমাদের গ্রামের বাড়ি থেকে বহু দূরে হওয়ায় পড়াশোনার সুবাদে কলেজের হোস্টেলেই আমাকে থাকতে হয়েছে। যদিও শহরের কলেজ, তবে কলেজটা ছিল একদম শহরের শেষ প্রান্তে, যার পাশ দিয়েই বয়ে গেছে ময়ূরাক্ষী নদী। শহরের কোলাহল থেকে বেশ খানিকটা দূরে থাকায় কলেজের আশপাশের পরিবেশটা ছিল একদমই নির্জন আর গ্রাম্য। তেমন লোকালয়েরও অস্তিত্ব ছিল না। কিন্তু পরিবারের থেকে এত দূরে এই নির্জন কলেজে আমার কখনো একাকিত্ব বোধ হয়নি। তার কারণ হলো, আমার মতোই এমন আরও অনেক বন্ধুবান্ধব কলেজের হোস্টেলে থেকেই পড়াশোনা করত। আমরা একসাথেই থাকতাম, তাই অল্প সময়ের মধ্যে সবার সঙ্গে বেশ বন্ধুত্ব গড়ে উঠছে। একসাথে কলেজ করা, ক্লাস করা, হোস্টেলে ফিরে বন্ধুদের সাথে আড্ডা দেয়া, হই হুল্লোড়, এর মধ্য দিয়েই সময়টা বেশ ভালোই কাটছিল। অল্প দিনের মধ্যেই নতুন পরিবেশটাতে নিজেকে মানিয়ে নিয়েছিলাম বেশ। সব কিছুই বেশ ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করেই ছন্দপতন ঘটে ভয়ঙ্কর এক অভিজ্ঞতার মাধ্যমে। তখন আমাদের কলেজে গ্রীষ্মকালীন ছুটি চলছিল। কাজেই কলেজ হোস্টেলের অধিকাংশ বন্ধুবান্ধব বাড়িতে চলে যাওয়ায় হোস্টেল প্রায় ফাঁকা হয়েছে। আমি আর হাতে গোনা দু তিনজন হোস্টেলে রয়ে গেছে। আমি অবশ্য দুদিন পরেই বাসায় যেতাম, কিন্তু কলেজের একটা প্র্যাকটিক্যালের কাজ বাকি থাকায় আমার যাওয়া হয়ে উঠল না। এই অনাকাঙ্ক্ষিত কাজে ফেসে গিয়েই বাড়ি ফিরতে দুদিন পেছিয়ে পড়লাম। কি আর করার, যেদিন থেকেই গ্রীষ্মকালীন ছুটি শুরু হলো ওই দিন বিকেলে আমরা পরিচিত কিছু বন্ধুবান্ধব মিলে কলেজের মাঠে বসে আড্ডা দিচ্ছিলাম। বেশ কিছু সময় ধরে বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলার পর হঠাৎ করেই কথা প্রসঙ্গে ভূত প্রেতের কথা উঠে আসলো। তখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা।
এমন সময় আমাদের এক বন্ধু রনি বলে উঠল, এই জানিস না সন্ধ্যার সময় এসব কথা নিয়ে আলোচনা করতে নেই, তাই এসব কথা এখন বাদ দে না, সন্ধ্যার সময় তেনাদের নাম নিতেই নেই। রনির ভয়ে ভীত অবস্থা, আর ওর এসব কথাবার্তা শুনে আমরা বাকি বন্ধুরা ওকে নিয়ে বেশ মজা করছিলাম। তখন রনি রাগ করে আমাদের মাঝ থেকে উঠে চলে গেল। এবার আমরা মাত্র তিন চারজন বন্ধু কলেজের মাঠেই বসেছিলাম। এদিকে তখন ঘোর সন্ধ্যা, ঘন অন্ধকারে চারপাশে তেমন কিছু দেখা যাচ্ছিল না। তখন সেতু একটা সিগারেট ধরিয়ে বলতে লাগলো, জানিস তো আমাদের কলেজের সীমানা পেরিয়ে নদীর ধার ঘেঁষে যে পুরনো শ্মশানঘাটটা আছে, সেটা নিয়ে তো এখানকার স্থানীয়দের মাঝে অনেক ভৌতিক কাহিনী প্রচলিত। এমনকি অনেকে নাকি ওই শ্মশানঘাটের বহু অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছে। তাই নাকি এখন আর ওই পথে ভুলেও কেউ পা বাড়ায় না। একথা শুনেই আমি বলে উঠলাম, চলো তাহলে আজকে রাতে সবাই মিলে ওই ভৌতিক শ্মশানঘাটে অভিযান চালানো যাক। আমার কথা শোনা মাত্রই সকলের চোখে মুখে বিস্ময় ফুটে উঠল। সেতু বলে উঠল, পাগল নাকি? যেখানে মানুষ দিনের বেলা যেতে ভয় পায়, সেখানে আমরা কিনা রাতে যাব ভূতের হাতে ধরা খেতে, নাকি ভূতের হাতে মারা খেতে? আর তাছাড়াও এত রাতে হোস্টেল থেকে বাইরে গিয়ে ধরা পড়লে হোস্টেল সুপার আর আমাদের আস্ত রাখবে না। সেতুর কথায় সায় দিয়ে পরিমল বলে উঠল, ঠিকই তো, কি দরকার সুখে থাকতে ভূতে কিল খাওয়ার? আর তাছাড়াও যার অটে তার কিছু তো বটে, কাজেই আমরা কেউ যাচ্ছি না ওই ভূতুর শ্মশানঘাটে। তখন আমি হেসে বলে উঠলাম, তো বেশ, তোমরা কেউ সাথে না যাও, তবে আমি একাই যাবো ওই শ্মশানঘাটে। আর সেখানে রাত কাটিয়ে এটাও প্রমাণ করে দেব যে গ্রামবাসীদের রটানো কথা সব মিথ্যে। এ কথা শোনার পর ওখানে উপস্থিত বন্ধুরা সব আমাকে অনেকবার বারণ করেছিল, কিন্তু তখন তরুণ বয়স, রক্ত গরম ছিল, তাই কারো কথায় কান না দিয়ে কোনো পরিণতি না ভেবেই এই হঠকারী সিদ্ধান্ত অটল ছিলাম। তবে এখনও মনে হয় সেদিন হয়তো ওদের কথা মেনে নিলেই তা মঙ্গল হতো আমার জন্য। তাহলে হয়তো ওরকম একটা ভয়ানক রাতের মুখোমুখি হতে হতো না আমাকে। তো যাই হোক, আমিও যখন জেদ করে বসি যে আজ রাতে আমি যাবই শ্মশানঘাটে এবং সেখানে গিয়েই রাত কাটাবো। তবে সবথেকে বড় বাধা হলো হোস্টেল সুপার রঞ্জিত স্যারের চোখ ফাঁকি দিয়ে অত রাতে বাইরে বের হওয়াটা। তাই ঠিক করলাম, রাতে খাওয়া দাওয়ার পরে যখন আমাদের রুম চেক করতে আসবেন স্যার, ঠিক তার কিছুক্ষণ পরেই আমরা কয়েকজন মিলে হোস্টেলের পিছনের ভাঙ্গা পাঁচিল টপকে পালাবো।
এদিকে রাতের খাওয়া দাওয়ার আগে শ্মশানঘাটে রাত কাটানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর যাবতীয় জিনিসপত্র গোছগাছ করে রাখলাম। রুমমেটরা আমাকে যাওয়ার আগে আবারও নিষেধ করলো এসব পাগলামি না করতে। সবাই মিলে বলল, আরেকবার ভেবে দেখ, এর পরিণতি খুব ভয়ানকও হতে পারে। তখন আমি বললাম, একবার যখন যাব বলেছি আর আমি পিছন ফিরছি না, বা আমি যাবই যাব, এ নিয়ে আর কিছু যায় আসে না আমার। এক পর্যায়ে বন্ধুরা সব নিরাশ হয়ে গেল। ওদের অনিচ্ছা সত্ত্বেও আমাকে সাহায্য করলো হোস্টেলের পিছন থেকে পালিয়ে যেতে। রাতে খাওয়া দাওয়ার পরে রাত যখন প্রায় সাড়ে নয়টা কি পৌনে দশটার কাছাকাছি, তখনই আমি, সেতু আর পরিমল হোস্টেলের পিছনের ভাঙ্গা পাঁচিল টপকে বেরিয়ে পড়লাম শ্মশানঘাটে যাওয়ার উদ্দেশ্যে। যদিও রাত নয়টা কি দশটা, তবে আশপাশের নির্জনতা দেখে মনে হচ্ছিল রাত তখন তিনটা বাজে বা চারটা বাজে। এত নির্জন জায়গায় সময় এমনিতেই অনেক গভীর মনে হয়। ধারের কাছে কোথাও জনমানবের চিহ্ন নেই তো, মানুষ অথবা নদীর ধারে একটা কুকুর বিড়ালও দেখা যাচ্ছিল না। তাছাড়া দুদিন বাদে অমাবস্যা, তাই রাতের অন্ধকারের তীব্রতাও বেশ। চারপাশে এতটাই অন্ধকার যে টর্চ লাইট ছাড়া সামান্য দূরের জিনিসও দেখা যাচ্ছিল না। এক কথায় খুব শুনশান পরিবেশ। তবে গ্রীষ্মের গরমে নদীর পাড়ে ঠান্ডা বাতাস খুব একটা মন্দও লাগছিল না। সারাটা রাত সারাটা রাস্তায় আমরা বন্ধুরা তেমন একটা কথা বললাম না। সকলেই অধীর আগ্রহে শ্মশানঘাটে পৌঁছানোর অপেক্ষায় ছিলাম। অবশেষে বেশ খানিকটা সময় হাঁটাহাঁটির পর শ্মশানঘাটের এলাকায় এসে আমরা পৌঁছালাম। তবে ঘুটঘুটে অন্ধকার আর নদীর পাড় সেই ঠান্ডা বাতাসটা একটু আগেই ভালো লাগছিল। সেই নদীর পাড়ের বাতাসই এখন শ্মশানঘাটে কেমন যেন ভারী হয়ে উঠল। শ্মশানঘাটের চারপাশের পরিবেশটা এক দৃষ্টিতে দেখে যতটুকু মনে হলো তা কোনো হরর মুভি সিনেমার থেকে কম নয়। জঙ্গলি ঝোপঝাড়, বিস্তর জনশূন্য এলাকা, আতপোড়া কাঠের গন্ধ, তার উপরে ছড়ানো ছিটানো নরকঙ্কালের হাড়, মাথার খুলি, এসব দেখে যে কারো পিলে চমকায় তাই স্বাভাবিক। তাছাড়া রাতের অন্ধকারে শ্মশানে থাকা গাছগুলোকে দেখতেও বেশ অস্বাভাবিক লাগছিল। মনে হচ্ছিল যেন প্রকাণ্ড দানব নৈশ প্রহরীর মতো জেগে আছে কোনো আগন্তুককে গিলে খাওয়ার অপেক্ষায়। সব মিলিয়ে সে যেন এক ভয়ানক পরিবেশ, যা কিনা শব্দের সীমারেখায় বোঝানো মুশকিল। এসব দেখে বাকি বন্ধুরা আবারও আমাকে অনুরোধ করলো এসব পাগলামি বাদ দিয়ে হোস্টেলে ফিরে যেতে।
আমি মনে মনে ভাবলাম, এমন ভয়ানক পরিবেশে রাত না কাটানোই শ্রেয়। আর তাছাড়াও তখন আশপাশের কুকুর শিয়ালের ডাক শোনা যাচ্ছিল, তাই ভাবলাম জায়গাটা খুব একটা নিরাপদও নয়। জঙ্গলি হিংস্র পশুরাও উপস্থিতি অনুমান করছিলাম তখনও। ভাবলাম ওদের সাথেই ফিরে যাই, কিন্তু পরক্ষণেই মনে হলো সন্ধ্যার সময় বন্ধুদের কাছে বড় মুখ করে বলে এসেছি যে আজকে শ্মশানঘাটেই রাত কাটাবো। সেখানে যদি আমি ভয় পেয়ে হোস্টেলে ফিরে যাই তাহলে আমার বন্ধুরাই আমাকে নিয়ে হাসাহাসি করবে। দিন শেষে আর যাই হোক, বন্ধুবান্ধবদের হাসির পাত্র হওয়া যাবে না। এই ভেবে আমি তখন ওদের বললাম ওরা যেন আমাকে এখানে রেখে হোস্টেলে ফিরে যায়, আর আমি আগামীকাল সকালেই হোস্টেলে ফিরবো, এখন নয়। বন্ধুরা আমাকে অনেক বোঝানোর পরেও আমার একগুঁয়ে জেদের কারণে ওরা নিরাশ হয়ে খালি হাতেই হোস্টেলে ফিরে গেল। ওরা অবশ্য যাওয়ার আগে আমাকে বলে গেল যে কোনো সমস্যা হলেই যেন ওদেরকে ফোন করি। এই বলে আমাকে একটা লাঠি আর একটা টর্চ লাইট হাতে দিয়ে ওরা যথারীতি ওই স্থান থেকে প্রস্থান করল। মুহূর্তের মধ্যেই ওই ঘন অন্ধকারে ওদের চিহ্ন মিলিয়ে গেল। এবার এই নিস্তব্ধ ভয়ানক শ্মশান ভূমির শত শত চিন্তা আর মরার মাঝে আমি এক জীবন্ত মানুষ দাঁড়িয়ে আছি ভাবতেই কেমন যেন একটা ভয়ানক অনুভূতি হলো। রাত বাড়ার সাথে সাথে অন্ধকারের তীব্রতা আর নিস্তব্ধতা নদীর পাড়ে থাকা শ্মশান ভূমিকে যেন ক্রমশ ভয়ানক করে তুলছে। আমি ভাবলাম দাঁড়িয়ে না থেকে একটু হাঁটাহাঁটি করি। এ ভেবেই হাঁটতে হাঁটতে শ্মশানের আরও ভিতরে প্রবেশ করতে লাগলাম। টর্চ মেরে আশপাশটা ভালো করে দেখতেই চোখে পড়ল আতপোড়া চিতার কাঠ, ভাঙ্গা হাঁড়ি আর শত শত কঙ্কালের হাড়, মাথার খুলি। এসব দেখে হঠাৎ করেই যেন গাটা ভারী হয়ে উঠল। জনমানব শূন্য নির্জন শ্মশানভূমির পাশে থাকা ময়ূরাক্ষী নদীর স্রোতের শব্দ তখন আরও স্পষ্ট শোনা যাচ্ছিল, আর মাঝে মাঝেই ভেসে আসছিল মুতুম পেঁচা শকুনের ডাক। তখন আমার বেশ ভয় করছিল, কারণ শ্মশানভূমির আশপাশে ঘন জঙ্গল, বিশাল বিশাল গাছপালা পরিবেশটাকে আরও ভৌতিক করে তুলছিল। এমন সময় শ্মশানের মাঝে হাঁটতে হাঁটতে হঠাৎই মনে হলো কেউ যেন আমার পিছনে আমাকে অনুসরণ করছে।
নিজের ছাড়াও নিজের ছাড়াও আমি ওই স্থানে তখন অন্য কারো উপস্থিতি অনুভব করলাম। তখন ভাবতে লাগলাম, আমি ছাড়া এই নিস্তব্ধ ভয়ানক শ্মশান ভূমিতে আর কে আসতে পারে। নিজের মনের সাথে দ্বন্দ্ব করতে লাগলাম, পিছনে ফিরে তাকাবো কিনা বা তাকানো ঠিক হবে কিনা এ বিষয়টা কোনোভাবেই সিদ্ধান্ত নিতে পারছিলাম না। অবশেষে সাহস করে ঘাড় ঘোরাতেই দেখি পিছনে কেউ নেই। সেখানে কোনো মানুষের বা কোনো প্রাণীর চিহ্ন দেখতে পেলাম না। তবে চোখে যেটা পড়লো সেটা বেশ তবে চোখে যেটা পড়লো সেটা বেশ ভয়ানক ছিল। দেখলাম একটা প্রকাণ্ড অসুস্থ গাছ, যার ডালে কিনা বসে আছে একটা ভুতুম পেঁচা। রাতের অন্ধকারে পেঁচাটার চোখ দুটো বেশ ভয়ানক লাগছিল। তবে গাছটা দেখে আমি রীতিমতো একটু অবাকই হলাম, কারণ এই পথ দিয়ে একটু আগেই আসার সময় এত বড় গাছ তো আমার চোখে পড়ল না, তাহলে হঠাৎ করেই বা এই গাছটি আসলো কোথা থেকে? পরক্ষণেই আবার নিজেকে নিজে বুঝ দিলাম, হয়তো অন্ধকার থাকায় ঠিকমতো খেয়াল করতে পারিনি, কিন্তু এত বড় চোখের ভুল হলো এ কথা যেন মনটাকে মানাতেই পারছি না। তবে ভাবলাম এই ভয়ঙ্কর পরিবেশে রাত্রি যাপনের সাক্ষীস্বরূপ গাছটাকে ক্যামেরাবন্দি করা যাক। তাই গাছটার ছবি তুলতে পকেট থেকে ফোনটা বের করতেই দেখি গাছের ডালে থাকা ভুতুম পেঁচাটা নেই। ভাবলাম হয়তো উড়ে গেছে, তাই সাত পাঁচ না ভেবে গাছটার বেশ কয়েকটি ছবি তুললাম। এরপর যখন চেক করতে গেলাম যে অন্ধকারে তোলা গাছের ছবিটা কেমন হয়েছে, কি হয়েছে, তখন গাছের ছবিটা দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। দেখলাম ফোনে থাকা গাছের ছবিতে ওই অসুস্থ ডালের যে ডালটাতে কিনা কিছুক্ষণ আগে ভুতুম পেঁচাটাকে দেখলাম, সেখানে সাদা কাপড়ে জড়ানো একটা লাশ ঝুলছে। এটা দেখে আমি ভয় ভয় করে তাকাতেই দেখি গাছের ডালে কোথাও কোনো লাশ নেই। আমার এখন যেন মাথায় কাজ করছে না, কি করব বুঝতে পারছি না। আশপাশে তাকাতেই যতদূর চোখ যায় শুধু ভয়ঙ্কর ঘন জঙ্গল। এই মুহূর্তে এমন একটা জায়গা কি করব ভাবতে ভাবতেই দেখি আমার থেকে আট দশ হাত দূরে অন্ধকারে থাকা ঝোপটা যেন নড়ে উঠল। আমি ভয় চিৎকার করে উঠলাম আর ভয় ভয় চোখে তাকিয়ে রইলাম ঝোপটার দিকে। টর্চ মেরে লাঠি হাতে আমি ঝোপটার দিকে দুপা এগোতেই দেখি একটা কালো বিড়াল ঝোপ থেকে বেরিয়ে এলো। বিড়ালটার চোখে দুটো জল জল করছে।
বিড়ালটার চোখ দুটো জ্বলজ্বল করছে আগুনের গোলার মতো, আর ওর মুখে লেগে আছে রক্ত। এরকম একটা দৃশ্য দেখব কল্পনাও করতে পারিনি। এ দৃশ্য দেখে ভয়ে আমার গায়ের লোম খাড়া হয়ে গেল। হাতে লাঠিটা নিয়ে হাতে লাঠিটা দিয়ে ভয় দেখিয়ে যতই বিড়ালটাকে তাড়ানোর চেষ্টা করছি, বিড়ালটা যেন আরও হিংস্রভাবে আমার দিকে তাকিয়ে আছে। ভাবলাম এবার অনেক হয়েছে, এই ভয়ঙ্কর শ্মশানভূমিতে আর এক মুহূর্ত নয়। তাই ফোন বের করে যেই না সেতুকে ফোন দিতে গেলাম, তখনই দেখি ফোনে নেটওয়ার্ক নেই। এখন কি উপায়? ওদের কাছে খবরই বা পাঠাবো কীভাবে? এসব ভাবতে ভাবতে হতাশ হয়ে পড়লাম। তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলাম যা হবে হবে, দেখা যাবে। আপাতত এই শ্মশানভূমি থেকে বাইরে তো বের হই। কিন্তু যেদিকেই তাকাচ্ছি শুধু জঙ্গল আর জঙ্গল। কোনো পথে এসেছি কোন পথে এসেছি সেই পথটাও রাতের অন্ধকারে হারিয়ে ফেলেছি। এদিকে থেকে এদিকে থেকে থেকেই ওটা শিয়ালের আত্মচিৎকার ভয়টাকে যেন আরও বাড়িয়ে দিল। এইসব অদ্ভুত কাহিনীর ঘোরে খেয়ালই করতে পারিনি আমি শ্মশানঘাটের কতটা গভীরে চলে এসেছি। গোলকধাঁধার মতো পথ হারিয়ে বারবার যেন একই জায়গায় সেই অশ্বত্থ গাছতলায় এসে পড়ছিলাম। কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এমনকি সাহায্য চাওয়ার মতো কোনো লোক বা উপায় ছিল না তখন। এমন সময় হঠাৎ টের পেলাম কেউ যেন আমার নাম ধরে ডাকছে। আমি চমকে উঠলাম আর ভাবতে লাগলাম, এই নির্জন শ্মশানঘাটে এত রাতে কে ডাকবে আমাকে? আর এই ভয়ানক স্থানে আমি ছাড়া আর কেই বা আছে? ও হয়তো আমার মনের ভুল, কিন্তু পরক্ষণেই আবার ও হয়তো আমার মনের ভুল, কিন্তু পরক্ষণেই আবার আমাকে সেই পরিচিত কণ্ঠে নাম ধরে ডাকতে লাগলো। এবার আমি ভাবলাম এ নিশ্চয়ই নিশির ডাক হবে হয়তো। এই ভাবতে ভাবতে একটা তীব্র পচা গন্ধ নাকে ভেসে আসলো, আর অনুভব করলাম কেউ যেন আমার ঘাড়ের কাছে খুব ঠান্ডা নিঃশ্বাস ছাড়ছে। আমার গা ঘামছে, তখন কি করব বুঝতে পারছি না। হৃদস্পন্দন বেড়েই চলছে। হঠাৎই আমার ঘাড়ে কেউ হাত রাখলো টের পেলাম। পিছন ঘুরে তাকাতেই যা দেখলাম তা দেখার পর আমার বুকের রক্ত হিম হয়ে গেল। যা দেখলাম তা এতটাই ভয়ানক যে ভাষায় প্রকাশ করার মতো না।
দেখলাম আধপোড়া একটা লাশ, যার চোখের কোটর ছিল মণিশূন্য, যেন শকুনের দল ঠুকরে খেয়েছে, গায়ের মাংস খুবলে খেয়েছে শিয়ালের দল। আর মুখের আধা পোড়া বীভৎস চেহারা দেখে আমি চিৎকার করে উঠলাম। এক মুহূর্তের জন্য যেন হৃদস্পন্দন এক মুহূর্তের জন্য যেন হৃদস্পন্দন বন্ধ হয়ে গেল। আমি হাতে লাঠিটা ফেলে টর্চলা আমি হাতে লাঠিটা ফেলে টর্চ হাতেই জঙ্গলের বুকে দিগন্তে আমি হাতে লাঠিটা ফেলে টর্চ হাতেই জঙ্গলের ভিতরে ছুটলাম। পিছন থেকে তখনও একটা ভয়ঙ্কর হাসি শোনা যাচ্ছিল। আমি এক ছুটে বহুদূরে এসে দম ছাড়লাম আর হাঁপাতে হাঁপাতে অনুমান করলাম ঠিক কোথায় এসেছি। এক মুহূর্তের জন্য যেন শ্মশানঘাট এলাকা পুরো নিস্তব্ধ হয়ে গেল, কোথাও কোনো শব্দ নেই। এমন সময় হঠাৎই আবারই কারো শুকনো পাতার উপর দিয়ে হেঁটে যাওয়ার আওয়াজ শুনতে পেলাম। ভাবলাম এখন আমি নিরাপদ নই, যত তাড়াতাড়ি সম্ভব পথ খুঁজে এই অভিশপ্ত শ্মশান ভূমি থেকে আমাকে পালাতেই হবে। এই ভেবে যেই না হাঁটা দেব, তখনই দেখলাম আমার সামনে চার পাঁচ হাত দূরে একটা সাদা লাশ কাপড়ে জড়ানো। আর এটা সেই লাশ যে কিনা ওই অখণ্ড গাছের ডালে ঝুলতে দেখেছি। ভয়ে আমি নির্বাক হয়ে যাই। ঘন ঘন শ্বাস ফেলে বুকে বহু সাহস সঞ্চয় করে লাশটার দিকে এগোতেই একটা দমকা বাতাস এসে লাশের মুখের উপরটা খুলে যায়। এরপর যা দেখলাম তা হয়তো স্বপ্নেও কখনো ভাবিনি। ওই লাশটার মুখ দেখা মাত্রই যেন আমার মাথার উপর বাজ পড়ল, কারণ আমার সামনে থাকা ওই লাশটা আর কারণ না, স্বয়ং আমার নিজেরই লাশ। নিজের চোখের সামনে নিজেরই লাশ দেখে এতটাই আশ্চর্য আর ভীত হই যে আমি বুঝতেই পারলাম না এটা স্বপ্ন নাকি সত্যি। কয়েক মুহূর্তের জন্য আমি পাথরের মূর্তির মতো নিথর হয়ে রইলাম। তখনই আবারও সেই ভয়ঙ্কর অপার্থিব হাসির আওয়াজে যেন আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছিল। ওই ভয়ানক পৈশাচিক হাসির শব্দে শ্মশানের পরিবেশ ভারী হয়ে উঠল। এবার যেন একটা নয় এবার যেন একটা নয় বরং অনেকগুলো ছায়া মানবের আওয়াজ একত্রে শুনতে পেলাম। সকলেই বলে উঠল, তোমার এখানে আসা কিছুতেই উচিত হয়নি, ফিরে যাও, ফিরে যাও। তারপর আর কিছুই মনে নেই আমার। মুহূর্তের মধ্যেই যেন চোখের সামনে সবটা অন্ধকার হয়ে গেল। আমি জ্ঞান হারিয়ে ফেলি। পরদিন জ্ঞান ফিরে পেয়ে আমি নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালের বিছানায়। আশপাশে তাকাতেই দেখি হোস্টেলের সব বন্ধু বান্ধব এবং হোস্টেল সুপার রঞ্জিত স্যার পাশে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আমাকে বলছে, কালকে ঠিক কী হয়েছিল একটু বলো তো আমাকে। তখন আমি কি আর বলবো, আমার মুখে কোনো ভাষা আসছিল না।
কিন্তু ভূতের হাত থেকে বাঁচলেও ভয় হচ্ছিল তখন স্যারের হাত থেকে কীভাবে বাঁচবো এই নিয়ে, কারণ স্যারের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল তিনি আমার উপর বেজায় চটে আছেন। গতকাল না বলে হোস্টেল থেকে চুপি চুপি বেরিয়ে এরকম কেলেঙ্কারি করাটা কোনোভাবেই ঠিক হয়নি। যাই হোক, আমি অসুস্থ থাকার কারণে স্যার আমাকে বেশি কিছু বলল না। হয়তো সুস্থ হলে এর একটা বিহিত হবে, সেটা আমিও বুঝতে পারছি। তো সেদিন শ্মশানের এই ঘটনাটি আমার আজীবন মনে থাকবে এবং এটা আমার জীবনের একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। তো আপনারা যারা এই ঘটনাটি আজকে শুনলেন এবং যাদের বিন্দু পরিমাণ ভালো লেগেছে, তারা অবশ্যই একটা লাইক করে দেবেন যদি ভালো লেগে থাকে, বা যদি আপনাদের কোনো কমেন্ট আসে ব্যক্তিগতভাবে তো অবশ্যই কমেন্ট করে দেবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের মাঝে এরকম ভালো ঘটনা নিয়ে আসার জন্য। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের ভালো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।